ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় ট্রাফিক ব্লকের কারণে নবদ্বীপে সোম, বুধ, শনি বাতিল থাকবে একাধিক ট্রেন। হাওড়া ডিভিশনের ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় যাত্রীদের আরও সুবিধার্থে রেলের পক্ষ থেকে নেওয়া হলো ট্রাফিক ব্লক। আর এদিন থেকেই দাইহাট পূর্বস্থলীর স্টেশনের মধ্যে ডাউন লাইনে রেল ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজ শুরু হয়েছে। এই কারণেই এই ট্রাফিক ব্লক প্রয়োজনীয় বলে জানা যায় রেল সূত্রে। পূর্ব রেলের হাওড়া ডিভিশনের ব্যান্ডেল কাটোয়া রেল শাখায় ট্রাফিক ব্লকের কারণে আজ 15ই জুলাই সোমবার থেকে আগামী 7ই আগস্ট সোম, বুধ, শনি এই 3 দিন বন্ধ থাকবে একাধিক লোকাল ট্রেন। সকাল 11টা 15 মিনিট কাটোয়া হাওড়া লোকালের পর 3টা 30-এর গেলপিন 3টা 40-এ নবদ্বীপ আসবে। এর মধ্যে দুখানা লোকাল ট্রেন বাতিল করা হয়েছে। এছাড়াও বিকেলে ব্যান্ডেল কাটোয়া লোকাল নবদ্বীপে 3টা 45-এর ট্রেনটি বাতিল থাকবে। রেল যাত্রীদের আরও সুবিধার্থে এবং দ্রুত গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য এই ট্রাফিক ব্লক। নবদ্বীপ থেকে সমীরদের রিপোর্ট, Rupasi Bangla Media.